আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিন রজনী ভাবি নবী কেমনে পাব তোমারে, দিনগুলি মোর পার হয়ে যায় তোমায় পাওয়ার আশাতে। দিন রজনী ভাবি নবী কেমনে পাব তোমারে, আমি অধম বাংলাদেশে চেয়ে আছি অনিমেখে, আমি অধম বাংলাদেশে চেয়ে আছি অনিমেখে। ঘুমের ঘোরে দিলে দেখা শান্তি পাব দিলেতে। দিন রজনী ভাবি নবী কেমনে পাব তোমারে, দিনগুলি মোর পার হয়ে যায় তোমায় পাওয়ার আশাতে। দিন রজনী ভাবি নবী কেমনে পাব তোমারে। দেখা পেল বনের পশু আরো দেখলো কাফেরে, দেখা পেল বনের পশু আরো দেখলো কাফেরে। উম্মত হয়ে ফেলাম না তাই দুঃখ মোদের অন্তরে। দিন রজনী ভাবি নবী কেমনে পাব তোমারে, দিনগুলি মোর পার হয়ে যায় তোমায় পাওয়ার আশাতে। দিন রজনী ভাবি নবী কেমনে পাব তোমারে। আল কোরআনে আল্লাহ বলেন তুমি আছো কলবে, আল কোরআনে আল্লাহ বলেন তুমি আছো কলবে। দয়া করে দাও না দেখা আর জি তোমার চরণে। দিন রজনী ভাবি নবী কেমনে পাব তোমারে, দিনগুলি মোর পার হয়ে যায় তোমায় পাওয়ার আশাতে। দিন রজনী ভাবি নবী কেমনে পাব তোমারে। শুনি আমি হাদিসেতে শয়তান আছে পাছে পাছে, শুনি আমি হাদিসেতে শয়তান আছে পাছে পাছে। তোমার নজর না পাইলে বিপদ হবে আখেরে। দিন রজনী ভাবি নবী কেমনে পাব তোমারে, দিন গলি মোর পার হয়ে যায় তোমায় পাওয়ার আশাতে। দিন রজনী ভাবি নবী কেমনে পাব তোমারে।
আউয়াল আখের জাহের বাতেন সবই তোমার নজরে, আউয়াল আখের জাহের বাতেন সবই তোমার নজরে। ইমান আছে রোজ হাসরে তুমি মোদের তরাবে। দিন রজনী ভাবি নবী কেমনে পাবো তোমারে, দিন গলে মোর পার হয়ে যায় তোমায় পাওয়ার আশাতে। দিন রজনী ভাবি নবী কেমনে পাবো তোমারে, দিন রজনী ভাবি নবী কেমনে পাবো তোমারে।